প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছেন নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ফুটফুটে সুন্দরী পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
নাম কি আপনার?
ফারিয়া।
ফারিয়া। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার আব্বা মা রাখছিল।
আপনার আম্মা আব্বা আছে?
না, আম্মা আব্বা নাই।
আপনার বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় নাই।
কি করেন আপনি?
আমি ফুল ফুল গাইতে ফুলের মালা বিক্রি করি।
আপনার ভাই বোন আছে?
ভাই বোন আছে, 2-3 বোন এক ভাই।
আপনি কি বড়?
না, আমি সবার ছোট, বিয়ে হয় নাই, যৌতুকের লেগে বিয়ে দিতে পারে নাই বাপ মায়।
আচ্ছা, বয়স চলে কত আপনার?
20 বছর।
20 বছর।
হুম।
লেখাপড়া করছেন?
লেখাপড়া হালকা পাতলা কিছু করছি।
নামাজ কালাম পড়তে পারেন?
হ্যাঁ, নামাজ কালাম পড়তে পারি।
আপনার দেশের বাড়ি কোথায়?
নয়ারহাট ধামরাই।
ধামরাই নয়ারহাট।
হ্যাঁ।
ইউটিউবে কেন আসছেন?
আছে তো, বিয়ে হয় না। আমি যে ফুলের মালা বিক্রি করে তারপর সংসার চালাই, অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা। তো ওই যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
আচ্ছা ভাইয়েরা যদি আমার সাথে জানি, আমি দুঃখিনী মানুষ, আমার সে ভালো একটা মনের মানুষ চাই, সে যদি আমার সারা জীবন পাশে থাকে আমি তার সাথে বিয়ে বসবো।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলতে পারে, ফারিয়া আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি হবেন?
না, সবার সাথে তো আর ভালোবাসা করা যাবে না, যে কোনো একজন মানুষকে মন দেওয়া যায়। একজন মানুষ যদি কেউ যদি আমার পাশে থাকে তাহলে আমি তার সাথে বিয়ে বসবো।
আচ্ছা, সে যদি আপনার দায়িত্ব নেয়, যদি আপনার ভাত কাপড় সবকিছু আপনাকে দেয়, তার যদি বউ বাচ্চাও থাকে, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ, তাও আমি রাজি, সমস্যা নাই। আমি একটা গরিব মানুষ।
এখন সে যদি দেশের বাইরেও থাকে?
হ্যাঁ তাও রাজি, কিন্তু আমি তো গরিব মানুষের একটা মেয়ে। একটা গরিব মানুষের মেয়ে, যে সে যদি আমাকে ভালোভাবে ভোজন পোষণ করে রাখে, আমি তার সাথে সারা জীবন সংসার করব।
আচ্ছা, তো এই দেখা যাচ্ছে যে ইউটিউব চ্যানেলে আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোনে বলতে পারে যে আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে এই পছন্দ করি। অনেকে টাইম পাস করার জন্য ফোন দিবে, অনেকে বিয়ে শাদী করার জন্য ফোন দিবে। এখন অনেক ব্যক্তি দেখা যাচ্ছে যে বয়স্ক ব্যক্তিরা অনেকের বউ বাচ্চা থাকা সত্ত্বেও দ্বিতীয় বিয়ে করতে চায়।
বিয়ে করার যদি হুম হুম।
যদি এরকম কোনো ব্যক্তি আপনাকে পছন্দ করে বা বিয়ে করতে চায়, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ রাজি হব। হ্যাঁ হ্যাঁ রাজি হব, সমস্যা নেই।
রাজি হবেন না? তো প্রিয় দর্শক, এই ফারিয়াপুর কথাগুলো শুনলেন। ফারিয়াপুর গৃহস্থ ঘরের ইউটিউব চ্যানেল আসছে খুব একজন মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে। সাহায্য, সহযোগিতা, প্রেম, ভালোবাসা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।